আপনারা কি কেউ মারছে উঠছে?
আত ফুলাইয়া তুইয়া গেছে, আত লাল দাগ কালো হয়ে গেছে।
ও, কেউ মারছেন? দর্শক, আধ্যাত্মিক নগর Sylhet তামাবিল রোড ফিরে বাজার থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ শপ বাজারে যুক্ত হয়েছে। আমরা একটি মানবিক লাইভ এই মুহূর্তে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন যে একজন বৃদ্ধা মহিলা, প্রায় সত্তর বছরের প্লাস উপর হবে, এরকমই হবে, কিন্তু তিন দিন যাবত আজকে এই তামাবিল রোড পীরের বাজার উনি ঘুরতেছেন, তারপর রাস্তায় কাটাচ্ছেন। এবং ধারণা করা হচ্ছে কে বা কারা এখানে ওনাকে রেখে গিয়েছে এবং স্থানীয় পীরের বাজারের লোক যারা রয়েছেন তারা কিন্তু খাবার এবং ওনার কিছু ব্যবস্থা করার চেষ্টা করছেন এই মুহূর্তে। এবং এই লাইভটি যারা বর্তমানে দেখতেছেন সরাসরি ওনার পরিবারের খোঁজ পেতে সহায়তা করবেন। আমি জানার চেষ্টা করবো, আপনি কি কথা বলতে পারেন মা? কথা বলতে পারেন?
বাড়ি
আপনার আপনার জেলা কোন জেলা এখন? বাড়ি কই?
বাড়ি জুনিগাঁও।
কোন জেলা?
কোন জেলা?
হ্যাঁ,
ওই।
আচ্ছা, আসলে ওনার একটু কথা বলতে সমস্যা হচ্ছে, ওনার সাথে আমরা পরে কথা বলার চেষ্টা করবো। আপনি যদি একটু বলেন এই আসলে ওই মহিলা এখানে কয়দিন ধরে, আপনি বলেন, আমি আছি।
আসসালামু আলাইকুম। এই মহিলা পীরের বাজার চার নং খাদিমপাড়া ইউনিয়ন পীরের বাজার Sylhet সদরে আজকে তিন দিন থেকে রাতের বেলা রাতের আধারে কে বা কারা ওই মহিলাকে এখানে ফালাইয়া গেছে। মানে মহিলাকে আমরা জিজ্ঞাসা করলাম, মহিলা বলে রুনিগাঁও ওনার বাড়ি বড়ইকান্দি। মানে বড়ইকান্দি তো রুনিগাঁও আমরা গ্রাম চিনা, বড়ইকান্দি এলাকা অনেক বড়। কেউ যদি ওনার কেউ সন্ধান পান, কেউ আত্মীয় স্বজন থাকেন এই পীরের বাজার আপনারা খোঁজখবর নেবেন।
অনেকে বলতেছে ওনার ফ্যামিলি পালাইয়া গেছে বা ছেলে সন্তান পালাইয়া গেছে, এরকম ধারণা
ও না, ওই বলে ওনার ফ্যামিলি পালাইয়া গেছে উনি বলতেছে।
উনি বলতেছে। আপনি যদি একটু বলেন আসলে এই মহিলার এবং
এই মহিলাটা তো আজকে তিন দিন থাকি দেখলাম ওখানেও মানে খাওয়া দাওয়া নাই, খালি কান্নাকাটি করা। আমরা জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার কইলা তান বাড়ি বড়ইকান্দি রুনিগাঁও। এখন আর কিছু কইতে পারেন না, কান্দাকাটি করা যে তান ছেলেরা আনিয়া পালাইয়া গেছে। তান ছেলের নাম আবার কিতা কইসলা, কিতা কইলা তোমার নাম? আনোয়ার হোসেন। তান ছেলের নাম আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন ছেলের নাম আনোয়ার হোসেন। কইতা পাররা খুব কান্নাকাটি করা, বাড়ি যাইতা করিয়া।
তার ছেলে সন্তান নাকি ওনাকে রাখে রেখে গেছে ওই রাস্তার মধ্যে। তবে উনি কথা বলতে পারছেন, একটু জুড়ে যদি কইন। আপনার ছেলের নাম কিটা?
আনোয়ারুল ইসলাম।
আনোয়ারুল ইসলাম।
হয়, আছেন।
আপনার হাজবেন্ড আছেন, স্বামী আছেন? আছেন, নাম কিটা?
নাম ইবাদুর রহমান।
যে এবাদুর রহমান।
এবাদুর রহমান।
কোন বাড়ি কোন?
বাড়ি বাড়ি হইল
গ্রামের নাম? গ্রামের নাম?
গ্রামের নাম হইল গিয়া, গ্রামের নাম হইল গিয়া
রুনিগাঁও।
নুজিগাঁও। বোত মহিলা চেয়ারম্যান ওদুদ মিয়া, ওদুদ মিয়ার আন্ডারে।
আপনারা কি কেউ মারছে উঠছে?
আত ফুলাইয়া তুইয়া গেছে, আত লাল দাগ কালো হয়ে গেছে।
ও, কেউ মারছেন? কে বা কারা মারছে চিনেন?
চিনি চিনি
হ্যাঁ, নয়, কে মারছে আপনারে?
মারছে ছেলে মারছে না, ওই যে অঙ্গে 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 মারছে।
ছেলে মারছে নি?
উনি কথা বলতে পারছেন না, ওনাকে মারপিট করছে এমনটা জানাচ্ছেন। আসলে সত্তর বছরের লোক, আপনারা সবাই এই লাইভটি শেয়ার করে ওনার পরিবারের খোঁজ পেতে সহায়তা করুন। আমরা তিন দিন যাবো এখন ওনারা কই পারেন যায় কয়দিন ধরে দাদা?
ওখান তো আমরা তো তিন দিন ধরে।
তিন দিন ধরে
আচ্ছা, এই করছেন প্রশাসন বা ওসি?
থানা প্রশাসনের ওসি সাহেবের তো ফোন দিছিলাম, ওসি সাহেবের নাম্বারও আছে, আমরা যোগাযোগ করছিলাম। আর তো আর ওসি সাহেব ঝামেলার কারণে ফোন মানে দিও করছেন না, আমরা যোগাযোগ করছিলাম।
আমরা ঠিকানা বাইরে বাড়ি নিয়ে বলতে ঠিকানা তো ভাই না, উনি তো বলতে পারেন
ঠিকানা ফিরে।
ঠিকানা পাইলে তো আমরা বাড়িতে নিয়ে পৌঁছাইবো, পৌঁছাইলে তো।
নাহলে গাড়ি দিতে বাড়িতে নিয়ে গেলাম মানে।
আচ্ছা, এটা তো একটা ইউনিয়নের ভিতরে, তো আপনারা কি মনে করেন চেয়ারম্যানকে অবগত?
চেয়ারম্যান সাহেবের অবগত করাটা তো দরকার, কারণ বিচারি তো পাগল নাই, দেখলাম তো বালা। এখন চেয়ারম্যান সাহেব বা ওয়ার্ডের মেম্বার সাহেবের অবগত করবো ইনশাল্লাহ আমরা করিয়া, যদি কেউ বেটি লাইভও দেখিয়া যদি নাই আমরা সহযোগিতা করবো। আর
আরেকটু কোন চাইন কথা, আপনি যা আপনারা চিনবেন সবাই, অনেকে দেখে।
কতবারে মারতাম দেখিটা মারতাম। হ্যাঁ।
অনেক বয়স এবং প্রচুর গরম রয়েছে সিলেটে, আপনারা জানেন। আপনারা সবাই শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। আমরা দেখানোর চেষ্টা করছি এই সেই বৃদ্ধা মহিলা যিনি তিন দিন যাবত আজকে এই পীরের বাজারে আসেন। এখন স্থানীয় লোক, আসলে উনি কিন্তু পাগলও না, অনেকেই ধারণা করছিলেন হয়তো পাগল হতে পারেন, কিন্তু উনি কিন্তু পাগলও না। তারপর উনি যে জিনিসটা বলতে চাচ্ছেন, অর্থাৎ খেবা খারা ওনারা মারপিট করছে, তারপর ওনারা এখানে রেখে যায়, এই অবস্থায় উনি আজকে তিন দিন যাবত রয়েছেন। আমরা এই মুহূর্তে সেই পীরের বাজার থেকে যুক্ত হয়েছি। আপনারা সবাই শেয়ার করি এই ওনার ফ্যামিলি এবং ওনার আত্মীয় স্বজনকে আত্মীয় আত্মীয় স্বজনকে দেখানোর চেষ্টা করবেন এবং হয়তোবা এই লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনারা এই ওনার ফ্যামিলির খোঁজ পেয়ে যেতে পারেন। এবং
ফার্মেসির কাছেই একটা জায়গা আছে, জায়গা করে দিয়েছি, উনি ওখানে থাকেন, আমরা খাওয়াচ্ছি, প্রয়োজন লাগলে আরো খাওয়া দাওয়া করবো, কিন্তু ঠিকানা পাইলে তো আমরা নিয়ে পৌঁছে দিতাম পারলাম না। এখন এগুলা তো আমরা মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেবের অবগত করিয়া যে ব্যবস্থা করার করবো আর কি, এছাড়া তো আর কিছু করার নাই।
আপনি কি তা